সুন্দর, হেলদি এবং ঝকঝকে ছকছকে একটা ত্বক চান তাহলে শশা মাত্র সপ্তাহে একদিন এই নিয়মে ব্যবহার করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ত্বক ফর্সাকারী খুবই কার্যকরী একটি রেমেডি নিয়ে আপনাদের মাঝে। বন্ধুরা, আমরা তো স্কিনের কালার চেঞ্জ করতে অনেকেই অনেক রকমের জিনিস ব্যবহার করে থাকি এবং অনেক রকমের চেষ্টা করে থাকি। এটা কি বলুন তো? এটা হচ্ছে শশা। আর এখন যেহেতু শীতকাল, এই শশা কিন্তু এখন খুবই কম দাম দিয়ে পাওয়া যায় এবং সবার ঘরে থাকে। আর এই শশার রস কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী, বিশেষ করে কালচে দাগ তোলার জন্য, ত্বকটাকে হেলদি করার জন্য, চকচকে করার জন্য, ত্বকের বলিরেখা সানটান দূর করার জন্য ভীষণভাবে কাজ করে। তো অনেকেই আমরা অনেকভাবে এই শসা ব্যবহার করে থাকি। মাত্র একবার এই নিয়মে যদি ব্যবহার করতে পারেন তাহলে খুবই ভালো রেজাল্ট আসবে। তো এর জন্য আমি এখানে শসা কেটে নিয়েছি। এরপরে এখানে আমি এক টুকরো শসা প্রথমে আলাদা করে নিচ্ছি। এখন যে কাজটি করতে হবে, এখানে আমি কিছুটা পরিমাণ চিনি নিয়েছি আর চিনি শসার উপরে গায়ে কিছুটা লাগিয়ে নিয়েছি, কারণ আমরা প্রথমে এটা দিয়ে মুখে স্ক্রাবিং করে নিব। ভালো করে এটা দিয়ে সমস্ত মুখে একেবারে স্লো মোশনে ঘষে ঘষে ভালো করে স্ক্রাবিং করে নিলে এতে করে আমাদের শীতে ত্বক রুক্ষ শুষ্ক হয়ে যায়, অনেক বেশি ডেড সেল জমে থাকে, তো সেটি আর হবে না। তো ভালো করে স্ক্রাবিং করার পরে কিন্তু মুখটা 5-6 মিনিট পরে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর আমরা চলে যাব দ্বিতীয় স্টেপে। এখানে আমি শশার যে আলাদা করে টুকরো রেখেছি এখান থেকে এক টুকরো শশা নিয়ে নিব। এরপরে যে কাজটি করব সেটি হচ্ছে গ্রেটারে ভালো করে এটি গ্রেট করে নিব। এই শশার রস আপনারা চাইলে সচরাচর মুখে ব্যবহার করতে পারেন। এটি টোনার হিসাবে অনেকেই ব্যবহার করে। এটি স্কিনটাকে একেবারে মসৃণ করতে, চকচকে করতে দারুণভাবে কাজ করে। আর যেহেতু শীতে কিন্তু ত্বকের অনেক সমস্যা দেখা দেয়, আর এই শশার রস দিয়ে কিন্তু হাজারো সমস্যা সমাধান করা যায়। আপনারা চাইলে এখানে ভালো করে যদি গ্রেটার না থাকে টুকরো টুকরো করে ছোট সাইজ করে কেটে নিয়ে তারপর ব্লেন্ডারে ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এখানে আমার এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমি এখানে হাত দিয়ে ভালো করে প্রথমে গ্রেটার থেকে ভালো করে নিয়ে নিচ্ছি। এরপরে হাত দিয়ে চেপে চেপে এর এক্সট্রা রসটুকু বের করে নিতে হবে। এখানে কিন্তু ছাঁকুনি দিয়ে ছাঁকার কোনো প্রয়োজন নেই। যদি হালকা এর আবরণটা থেকেও যায় তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, যেহেতু এটা আমরা ফেস প্যাক হিসেবে ব্যবহার করব। যদি টোনার হিসেবে ব্যবহার করতে হয় সেক্ষেত্রে ভালো করে কিন্তু এটি ছেঁকে নিতে হবে। এখন আমি ভালো করে হাতের সাহায্যে এটির রস আলাদা করে নিচ্ছি, আর যতটুকু আবরণ থাকে এটা আমি রেখে দিব, এটা আমি কিন্তু ফেলবো না। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমি আগে থেকে কিন্তু এখানে চিনি রেখেছি, প্রায় 2 থেকে 3 চিমটির মতো আমি এখানে চিনি দিয়েছি। চামচের দ্বারা মাপলে এটি আধা চামচের মতো হবে। এরপরে আমি এখানে বেসন দেব।
বেসন আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। বেসন ত্বকের দাগছোপ দূর করতে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে ভীষণ দ্রুত কাজ করে। এখানে কিন্তু আমি আরও কিছু উপকরণ মেশাবো, তার জন্য কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে হবে। তার আগে একটি কথা বলে দিই, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই এরকম আরও ত্বকের যত্নে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো এখানে আমি দুটি উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দুটি উপকরণ ভালো করে মিশিয়ে যখন একেবারে ভালো করে মিশানো হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে কিন্তু অ্যালোভেরা জেলও মেশাতে পারেন, বা আপনার মুখে যদি স্যুট করে সেক্ষেত্রে আপনারা ভিটামিন ই ক্যাপসুলটাও কিন্তু মিশাতে পারেন। যাদের মুখে অনেক বেশি অয়েলি স্কিন তারা কিন্তু অ্যালোভেরা জেল মেশাতে ভুলবেন না। তো এরপরে সমস্ত মুখে ভালো করে স্তর করে লাগিয়ে একটু হাত দিয়ে রাউন্ড শেপে ভালো করে একটু মাসাজ করে নিতে হবে। এরপরে আবার ভারী স্তর করে লাগিয়ে অন্তত 20 থেকে 25 মিনিটের মতো রেখে দিতে হবে। এই কাজটি বন্ধুরা মাত্র সপ্তাহে একদিন করবেন। সপ্তাহে একদিন করলে আমাদের স্কিনটা অনেক বেশি সুন্দর হবে, ঝকঝকে হবে, চকচকে হবে এবং স্কিনের দাগ খুব দ্রুতই চলে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।